Mahadev जी कहते हैं, देर लगेगी मगर सब सही होगा। तुम्हें जो चाहिए एक दिन वही होगा। दिन बुरे हैं, जिंदगी नहीं, इसीलिए सब्र रखो।
এরা ঘট নেবে বলে দুজনে মারপিট বাঁধিয়ে দিয়েছে, ওইটা নেবে না এইটা নেবে।
এই নিলে কেমন লাগবে? এইগুলো দেখ, এইগুলো দেখ।
এই যে শ্রী চৈতন্য মহাপ্রভুর এখান থেকেই নাম হয়েছে নিউজের ঘাট। কিছু একটা তো সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয় বড় ধরনের। এই রে, না না অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ভেঙে গেছে পুরো, ওইভাবে পুরো পা দেখেছিস কি অবস্থা? হ্যাঁ
যে ছেলেটাকে মেরেছে ছেলেটা বাঁচবেই না,
হ্যাঁ কি?
ছেলেটা যেটা মেরেছে ছেলেটা বাঁচবেই না, স্পট ডেড বলছে।
হ্যাঁ একটা ছেলে।
Good morning friends, good morning. আর আজকে আমরা সকাল সকাল উঠে পড়েছি। আর আগের ব্লগে বলেছিলাম যে তারকেশ্বর যাব, তো আজকে সোমবার, বাবার বার, তো চলো বাবার কাছ থেকে একটু ঘুরে আসা যায়। আর বাবার মাথায় জল ঢেলে যদি নিজে একটু শান্তি পাওয়া যায়। চলো দেখা হচ্ছে মোটো ব্লগ সেট আপে, বেশি যাবো না।
আমাদের এদিকে সবাই দেখো কি সুন্দর উঠে গেছে, সব মর্নিং ওয়ার্কে বেরিয়ে গেছে, আর আমিও বেরিয়ে পড়েছি। ভাই জানি না ক্যামেরাতে আসছি কিনা, সূর্যটা উঠছে দেখো ভাই। তো দেখতে দেখতে আমরা রাজবেরিয়া মোড়ে চলে এসেছি। এবার এখান থেকে ডান দিকে টার্নিং। আজকে ভাবছি কাঁচরাপাড়া হয়ে যাব, কারণ ওর সুব্রতর গাড়িতে ফিউল নেই, ফিউল আপ করাতে হবে কাঁচরাপাড়ার আগে। মানে যেহেতু জাগুলি চৌমাথাটা পেট্রোল পাম্প রয়েছে, আর এখন তো জাগুলির ওভারব্রিজটা কমপ্লিট হয়ে গেছে দেখাচ্ছিলাম, তো ওপর দিয়ে গেলে আমরা পাবো না পেট্রোল পাম্পটা, তার জন্য। ও ভাই, আর সকাল সকাল দেখো ভাই রোডের কন্ডিশন, ও বেশ ফাঁকা, গাড়ি চালাতে বেশ মজাই লাগছে। বড় জাগুলি মোড় থেকে আমরা এবার ডান দিকে টার্ন নিলাম, সরি বাঁ দিকে, কাঁচরাপাড়া হয়ে আমরা কল্যাণী ব্রিজ হয়ে, মানে যেটা ঈশ্বরগুপ্ত ব্রিজ, এটা হয়ে দিল্লি রোড, পুরনো দিল্লি রোড।
গণিতের সময় এখন 8:05, আর আমরা এখন সবে কাপা পৌঁছেছি, কাপা মোড়ে। এই যে এয়ারফোর্সের অফিসটা, Kanchrapara military station, air force station, পরপর এখানে। কাপার মোড়টা চেনা যাবে না সত্যি, এত পরিমাণে এখানে রাস্তা যোগ হচ্ছে। আর ওই যে মাঠের মাঝখান দিয়ে কোথা দিয়ে রাস্তা এনে যোগ করবে, কিভাবে করবে কে জানে, যতদিন রেডি না হচ্ছে বোঝা যাচ্ছে না। খুব দ্রুততার সাথে কাজ হচ্ছে যে সেটা বোঝা যাচ্ছে। সবই বোধ হয় এইমস এর কারণে। ও ভাই, এই জায়গাটায় আমার যা লাগে না প্রত্যেকবার, এই যে রেল ব্রিজটার উপর দিয়ে যখন নামবো আর এই যে সামনে মন্দিরটা, ও তো আমরা ঈশ্বরগুপ্ত সেতু চলে এসেছি। আর এই যে এখানে হাইট আপ মারা আছে, এর থেকে বেশি উঁচু গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, কারণ এটা দুর্বল সেতু। সাইড দিয়ে নতুন করে ব্রিজটা যে কয়ে দিয়ে তা তৈরি হচ্ছে, আদৌ রেডি কবে হবে কে জানে ভাই। প্রতিবারের মতন এবারেও আমরা সেই এই চায়ের দোকানটাতেই চা খাবো। জায়গাটা কতটা চেঞ্জ ভাই, এই সাইডটাতে কত জঙ্গল মতন ছিল, পরিষ্কার করেছে, রোডটা চওড়া হবে বলে বোধহয়। রোডটা এমন জায়গা থেকে এমনভাবে ওঠা ছিল যে আমরা ভুল রুটে উঠে গেছি। চলো কি করা যাবে।
মানে বাঁদিকে চন্দননগরকে ফেলে আমরা সোজা যাচ্ছি বৈদ্যবাটির দিকে। এখন বৈদ্যবাটিতে গিয়ে নিমাই তীর্থের ঘাটে আমরা স্নান করব, স্নান করে ওখান থেকে গঙ্গার জল নেব, নিয়ে দেন আমরা যাব তারকেশ্বর। ভদ্রেশ্বর সিগনালে দাঁড়িয়ে আছি আমরা। শেওড়াফুলির মোড়টায় চলে এসেছি। এবার সামনের মোড় থেকে আমরা বাঁদিকে টার্নিং নেব নিমাই তীর্থের ঘাটের দিকে। শেওড়াফুলিতে রেলগেট পড়েছে। রেল গেটগুলো কিন্তু পুরো একটু অন্য রকমের, আমাদের ওদিককার মতন গেট নয়, দেখেছো?
এরা ঘট নেবে বলে দুজনে মারপিট বাঁধিয়ে দিয়েছে, ওইটা নেবে না এইটা নেবে।
ভাই এই নিলে কেমন লাগবে? এইগুলো দেখ, এইগুলো দেখ।
চলো সবাই ঘট টট নিয়ে মোটামুটি রেডি। এই হচ্ছে নিমাই তীর্থের ঘাট, এই যে শ্রী চৈতন্য মহাপ্রভুর, এখান থেকেই নাম হয়েছে নিমাই তীর্থের ঘাট।
বলো।
ওয়াও, গেটটা দেখো ভাই। আমরা নিমাই তীর্থের ঘাট থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই আবার সেই গেট পড়লো রে। আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, 12টা 3 হয়ে গেছে। এখানে এতটা বেশি সময় কাটিয়ে ফেলেছে এরা, আমার টেনশন হচ্ছে এবারে যে আদৌ পুজোটা দিতে।
ডাকাতি কালী মন্দিরটা ভাই সত্যি, এই জায়গাটা আগে চারপাশে নাকি পুরো জঙ্গল ছিল। ডাকাতি কালী বাড়ির দিয়ে বেরিয়ে এবার আমরা আবার মেন রোডটা ধরে নেব। আমরা ভিতর দিয়ে, সিঙ্গুরের ভিতর দিয়ে যাব না, আমরা মেন রোডটা ধরে যাব। ভাই এখানে আসলেই একটা গা ছমছমে ব্যাপার লাগে, এখনও যেন একটা গা ছমছমে ব্যাপার রয়েই গেছে এখানে। নিচে দিয়ে ন্যাশনাল হাইওয়ে 2টা চলে গেছে, আর আমরা উপর দিয়ে চলে যাচ্ছি। এই হেলমেট পরা তো, কি রে ভাই, আতাল তো আতাল। কিছু একটা তো সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয় বড় ধরনের। এই রে, না না, ওই কাকার পুরো পা বেঁকে গেছে রে, পুরো ভেঙে। কাকার না না অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ভেঙে গেছে পুরো ওইভাবে। এ বাবা,
আরে তোর বাবা
পুরো পা দেখেছিস কি অবস্থা? হ্যাঁ
যে ছেলেটাকে মেরেছে ছেলেটা বাঁচবেই না, স্পট ডেড।
হ্যাঁ, কি?
ছেলেটা যেটা মেরেছে ছেলেটা বাঁচবেই না, স্পট ডেড বলছে।
হ্যাঁ, একটা ছেলেকে মেরেছে।
মানে যে R15 নিয়ে আসছিল, এই যে R15টা
হ্যাঁ, ও হ্যাঁ, গাড়িটা তো পড়ে রয়েছে এখানে।
যে চালাচ্ছিল সে বাঁচবেই না।
হুম,
সে কিসের সাথে গিয়ে ধাম করে মেরেছে, আর এই লোকটার গায়ের ওপর দিয়ে পায়ের ওপর দিয়ে উঠে গেছে,
পা পুরো দেখেছিস, মানে পুরো একদম ইসে হয়ে গেছে একদম।
ভেঙে গেছে দুটো পায়ে, লক লক করছে।
হুম, লক লক করছে এরকম করে।
ওই ছেলেটা বললো, বলে যে ছেলেটা অ্যাক্সিডেন্টটা করেছে ও আর বাঁচবেই না, শেষ।
বাবা কি খতরনাক, মানে কি ভয়ানক, ভাবতেই কেমন হচ্ছে। মানে ছেলেটাকেও যেভাবে তুলে নিয়ে গেল বাইকে করে, আর তারপরে ওটা পুরো পা অবশ হয়ে গেছে, পুরো মানে একদম মানে পুরো পা ইসে হয়ে গেছে, ও বুঝতে পারছে না কিছু, মানে এমন অবস্থা, ও খালি পা নাড়তে পারছে না।
গেল সারা জীবনের জন্য। আর বয়স তো অনেক, তো ভালোই বয়স হয়ে গেছে, এ সারা জীবনে দুপায়ে দাঁড়াতে পারে।
তো অবশেষে আমরা তারকেশ্বরে এসে পৌঁছেছি, গেটে চলে এসেছি। মন্দির এখান থেকে ডান দিকে নামতে হবে। চলো এই জায়গাটা ভালো করে দেখে রাখো, সামনে থানা, আর এখান থেকে আমরা ডান দিকে ঢুকবো, ডান দিকে। রাজা রাও ভারামল তোরণ, এই হচ্ছে তারকেশ্বরের রাজবাড়ি। এখানে ব্যাংক অফ ইন্ডিয়ার আবার অফিস খুলেছে। ভিতরে যেতে দিবে এখন? তো সামনে দিয়ে হবে, যেতে দেবে না, বন্ধ করা।
তো ফাইনালি আমরা লোকনাথ থেকেও ঘুরে বেরিয়ে আসলাম। এবার বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে ফেরার পালা। তো তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা জানাতে ভুলো না, আর কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। টাটা।